এই যে ঘরটা গেছে ভাঙা, দেখো কত কষ্ট করে ঘরটা দিলাম, ঘরটা হইতে না হইতে ঘরটা গেল ভাঙে, কারণ খারাপ লাগে। তো এভরিওয়ান, সকাল সকাল মন অনেক খারাপ। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে ও একটু হাওয়া হয়েছে, না আমরা একটা মাশরুমের ঘর দিছি, তোমরা সবাই জানো। এদিকে দেখো ঘরটা হইতে না হইতেই চালু করতে না হতেই ঘরটা গেছে ভাঙা, মন মেজাজ হয়ে গেলো সকাল সকাল খারাপ। দেখছো পিছনে এই চাটিটা গেছে ভাঙা, এই কত বড় চাটিটা, মানে ঘরটা অনেক বড়ই দিছি, চাটিটা ভেঙে গেছে। সকাল সকাল দেখে মনটা অনেক খারাপ লেগে গেলো। এদিকে টিন দিছিলাম, এদিকে ঠিক আছে, ওইদিকে মানে বৃষ্টি একটা অনেক এমন একটা বেশিও বৃষ্টি হয়নি, বৃষ্টি আটকাইছিল জন্য এই মানে বাঁশটা বেশি দেওয়া হয়নি, জন্য চাটিটা গেছে ভাঙা। মন মেজাজ সম্পূর্ণ সকাল সকাল হয়ে গেলো খারাপ। ভাবলাম একটা ভিডিও করি, কারণ কি আর করবো, ভিডিওটাই করি। দেখো কি হয়ে গেছে অবস্থা, একবারে শেষ। মানে ঘরটার অবস্থা ভাঙিয়া পড়িয়া একদম শেষ, কি আর বলবো। একটা জিনিস শুরুতে যখন একটা জিনিস নষ্ট হয়ে যায় না, সত্যি মন টন যে এতটা খারাপ লাগে। এইটা আমরা কতদিন ধরে বানাচ্ছি আর কি। এই সেটটা টিন দিয়েছি, ওই সেটটা টাকা টুকা নাই জন্য আমরা প্লাস্টিকে দিলাম, কিন্তু আজকে হাওয়া ছিল। আর এইখানে মানে বাঁশগুলো সরু সরু বাঁশ, ওইদিকে ওইদিকে বাঁশ দেখছো বাঁশগুলো, এই যে বাঁশটা এখানে ভেঙে গেছে, দেখো এই যে এই যে বাঁশটা এখানে ভেঙে গেছে, মানে এইদিকে বাঁশগুলো সরু ছিল জন্য এইদিকে ভেঙে গেছে। কি আর বলবো, মনটা হয়ে গেলো খারাপ। তো চলো এই ব্লগটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।